গুড মর্নিং বন্ধুরা, যদিও এখন আর মর্নিং নেই, এখন গুড নুন, বাট যেহেতু ভিডিও শুরু তাই জন্য সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে ষোলোই জানুয়ারি মঙ্গলবার, আর আজকে আমার ছোট্ট স্টুডেন্ট পেখমের বার্থডে। তো অনেকটা বেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ বিকালবেলা পেখমদের বাড়িতে যাব, তো ওখানে কিছু কিছু ভিডিও নিশ্চয়ই শ্যুট করবো, তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সকাল থেকে পড়ানো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, কারণ যেহেতু বিকালটা ছুটি দিয়েছি সেজন্য। তো রান্নাবান্না বাবা করেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে ঝট করে যে বাবা কী কী রান্না আজকে করেছে।
এটা তো ভাত, পেঁপে সেদ্ধ মাখা, বেগুন ভাজা, এটা হচ্ছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে বেগুন দিয়ে ফ্যাসা মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু, পুরোটাই বাবা করেছে আজকে। তো বাবাকে খেতে দিচ্ছি, তো ভাবলাম যে না ব্লগটা স্টার্ট করে দিই। চলো দেখতে থাকো কী কী করছি না করছি সব শেয়ার করবো।
এখন আমি স্নান করতে যাব, বাইরে নাইটিটা রোদে আছে, যাই নিয়ে আসি। অনেকদিন কোনো স্কিন কেয়ার করা হয় না আসলে এই ঠান্ডার জন্য, মানে সামান্য স্ক্রাবটা একটু জল দিয়ে মুখে লাগিয়েছি, পুরো ছাত করে উঠেছে। তো যাই হোক, কিন্তু ওই নাকের দুপাশে এখানে পুরো হোয়াইট হেডস হয়ে যাচ্ছিলো, সেই জন্য স্ক্রাবটা করতেই হতো আজকে। হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই রাবিং করছি, তো হঠাৎ মনে হলো যে না স্কিন কেয়ার করতে একটু তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। এবার তোমরা বলবে কি স্ক্রাব, একদম পাতি স্ক্রাব, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। ওই যে অ্যাপোলোর এই ওয়ালনাট স্ক্রাবটা, ওই অ্যাপোলোতে দুটো জিনিস একশো টাকায় দেয় না, সেইটা থেকেই আমি স্ক্রাবটা নিয়ে আসি, ভালো স্ক্রাবটা। যখন যেরকম পকেট পকেট ভারী থাকে তখন সেরকম স্ক্রাব কিনি, আদারওয়াইজ আমি ডক্টর রাশেলের স্ক্রাব আগে ইউজ করেছি, বাট এইবার এটা কিনে দেখেছিলাম যে কেমন, দেখলাম বেশ ভালোই, খারাপ না, তো সেই জন্য এটা ইউজ করছি এখন। পকেট বুঝে চলতে হবে তাই না? যাই হোক চলো পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, একটুখানি ঘুমালাম, আজকে একটু ঘুম ঘুম পাচ্ছিল, যেহেতু বিকালবেলা পড়াতে যাওয়ার তাড়াটা নেই, আর বিকালেও পড়তে আসবে না, আজকে সবাইকে আমি ছুটি দিয়েছি, শুধুমাত্র অর্ণব আসবে পড়তে। তো যেহেতু পেখমের বার্থডে জানো, তো সেজন্যই আর কি আগেরবার আগের দিন মানে এগারো তারিখে আর কি ওই আমার আরেকটা স্টুডেন্টের বার্থডে ছিল, অনেকটা রাত হয়ে গেছিলো যেতে ঠান্ডার মধ্যে, তো আর অত রাতে ভালো লাগবে না, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি চলে আসবো। তো তোমাদেরকে বলেছিলাম যে ওকে আমি বার্থডেতে কী দেবো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখনও প্যাকিং করিনি, তো সেই জন্য ভাবছি যে চলো তোমাদেরকে এই ভিডিওতে ভালো করে দেখিয়ে দিই। আমার আগের দিন ক্লিপিং নেওয়া ছিল, কিন্তু যখন প্যাকিং করিনি তখন তোমাদের সাথে দেখিয়ে দিই। দাঁড়াও মোবাইলটা এখানে রাখি। তো আমি ওর জন্য একটা এই যে মিল্টনের টিফিন বক্স কিনেছি, এরকম কালারের, কালারটা খুব ভালো লেগেছে আমার। এই যে এটা হচ্ছে হট, মানে হট কি বলবো, এই যে থার্মো থার্মাল টিফিন বক্সগুলো হয় না, থার্মাল টিফিন বক্স, এটা ইনসুলেটেড টিফিন বক্স বলে। আমার মানে তখন কথাটা মাথায় আসছিল না। তো এই যে ভেতরে একটা স্টিলের এরকম লিড রয়েছে, আর ভেতরের এটা পুরোটা স্টিলের। এর মধ্যে যাই খাবার নিক না কেন, গরম কোনো খাবার সেটা গরমই থাকবে। আমি যখন স্কুলে পড়তাম, আমাকেও আমার আন্টি, আমি যখন ক্লাস সিক্সে পড়ি, আমাকে তখন এরকম একটা টিফিন বক্স দিয়েছিল, এবং সেই টিফিন বক্সটা আমি একদম মাধ্যমিক পর্যন্ত চালিয়েছিলাম, মানে six seven eight nine ten, পাঁচটা বছর চালিয়েছিলাম। তারপরে ওই হাত থেকে পড়ে টরে গিয়ে ফেটে গিয়েছিলো আর কি, তো সেই জন্য তারপরে এটা নষ্ট হয়ে গেছিলো। কিন্তু সত্যিই খাবার গরম থাকে, আর আমারটাও মিল্টনেরই ছিল, তো সেই জন্য জানি যে এই টিফিন বক্সগুলো খুব ভালো হয়, তো সেই জন্যই আমি এটা একটা নিয়েছি। কিন্তু সমস্যা হয়ে গেল, আমি ভেবেছিলাম আমার ঘরে র্যাপিং পেপার আছে, আছে কিন্তু ছোট্ট, সেটা দিয়ে এটার প্যাকিং হচ্ছে না। এখন আমাকে দোকান যেতে হবে র্যাপিং পেপার আনার জন্য। মুশকিলে পড়ে গেলাম। এখন এখন তো কোনো দোকান মনে হয় খোলেনি, এখন কি করবো বুঝতে পারছি না, দেখি।
গুড ইভিনিং, গুড ইভিনিং যদিও আগে মনে হয় বলে দিয়েছি, ওই যে পাশ থেকে একজন একটু মারছে, ওকে শুধু পড়িয়েছি আজকে বিকালে, কারণ ওদের স্কুলে পড়ার খুব চাপ। এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ, আমি এখন বেরোচ্ছি। আর গিফট প্যাকিংও হয়ে গেছে, গিফটটা জাস্ট নেব আর বেরোবো। তো চলো বেরোনো যাক। এটাকেও একটু এগিয়ে দেবো। আমার রুটি হয়ে গেছে, বাবার জন্য রুটিটা করে দিয়েছি, তরকারিটা মাম করে নেবে, আর বাকি যা কাজ আছে ওরা করে নেবে। আমি মেন যা মেন কাজটা আমি করে দিয়েছি। তো আমি এইটাই পরলাম, এই যে, আর এই যে এই যে এই যে এই এই যেটা শীতকালে আর কি যাই পরি উপরে সোয়েটার, তো এটাই পরলাম এখন। এই যে হ্যাঁ হ্যাঁ আমি আটকে দিচ্ছি, চলো বেরিয়ে কথা হচ্ছে।
এটা পরলাম প্রায় বছর দুয়েক পরে, বছর দুয়েক পর, হ্যাঁ বছর দুয়েক পরে পরলাম এই টুপিটা। দু বছর আগে এটা আমি আমার নিজের বার্থডেতে নিজের জন্য কিনেছিলাম। ওই যে সেলফ গিফট একটা করে করি নিজেকে, তো সেটাই। এটা ছিল দু বছর আগের এই টুপিটা, এই জ্যাকেটটার সাথে ম্যাচিং করে কিনেছিলাম। আমার খুব ভালো লাগে এই ধরনের টুপিগুলো। আরেক ধরনের টুপি আছে, ওটা ইচ্ছে আছে কেনার, এই বছর আর হয়তো কিনবো না, পরে কখনো কিনবো। চলো, বাইরে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
চলে এসেছি পেখমদের বাড়িতে, আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে বেলুন টেলুন দিয়ে। আর অনেকেই চলে এসেছিলো, আর এই সময় না গান বাজছিল ওদের বক্সে, তো সেই কারণে আমি ওখানকার যে একটা বেশ সুন্দর বার্থডে ভাইবস তৈরি হয়েছিল সেটা অরিজিনালটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না কপিরাইটের জন্য, তো সেই জন্য আর কি ভয়েস দিতে হচ্ছে। যদিও পুরোটা ভয়েস দেবো না, দেখতে থাকো। যে বসে আছে পিঙ্ক শাড়ি, ও হচ্ছে পেখমের মা, আর যেখানে দাঁড়িয়েছিল উনি হচ্ছেন পেখমের জেম্মা। তো এই যে এই কেকটা নিয়ে আসা হয়েছিল, ভীষণ টেস্টি কেকটা ছিল এটা, যদিও আমি খেয়েছি আগে। আর এই যে আমাদের বার্থডে গার্ল ফাইনালি পোজ দেওয়ার রানী, একেবারে পোজ দেওয়ার মাস্টার বলবো না, ও তো মেয়ে, পোজ দেওয়ার রানী একদম। আর এই যে কচি কচি তিনজন বসে গেছে, ওই পাশে হচ্ছে পেখমের ভাই প্রিয়ম, আর এই পাশে পেখমের একটা বান্ধবী, মেবি ওর নাম শুনছিলাম জিনিয়া। তো এরা তিনজনে বসে এখন আর কি কেক কাটার আগে সবার সাথে ফটো তুলে নেওয়া হচ্ছে। তো সেই জন্যই সবাই এক এক করে বসছে, ফটো তুলছে। তো দেখতে থাকো, এখানে আর ভয়েস ওভার কি দেবো, দেখতে থাকো। তো কেক কাটিং এখানে কমপ্লিট অ্যান্ড সবাইকে ও খাইয়ে দিচ্ছে, যেটা সবাই করেই থাকে। আর এরপরেই আমরা বসে গেছিলাম ডিনার করতে। তো ডিনারে পূজা মানে পেখমের মা বানিয়েছিল বিরিয়ানি, ভীষণ ভালো হয়েছিল। সামনেও বলেছি আর এখনও বলছি। আর সবথেকে যেটা আমার ভালো লেগেছে, খুব লাইট হয়েছিল। হয় না অনেক দোকানেও আমরা বিরিয়ানি খাই, ভীষণ মানে হেভি হয়ে যায়, খাওয়া যায় না, কিন্তু বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল। আর যেটা আমার সবথেকে বেশি মানে অনেক সময় প্রবলেম হয় বিরিয়ানি খেলে ভীষণ শরীর হাঁসফাঁস করে, এটা খেয়ে কিন্তু আমার একদমই সেটা হয়নি, একদম ঠিকঠাক ছিলাম। আর এখানে পেখম রানী বসে গেছে আমার দেওয়া গিফটটা খুলতে। অনেকক্ষণ থেকে গিফটটা খোলার জন্য ভীষণ <laughs> ব্যস্ত হয়ে যাচ্ছিলো, কিন্তু যাই হোক আটকে রেখেছিলাম যে না এখন খুলিস না, পরে দেখবি পরে দেখবি। তারপরে ও মানে অ্যাকচুয়ালি মানে এটা আমাদেরও হয়, আমরা এত বড় হয়ে যাওয়ার পরেও যে কি আছে কি গিফট, এটা দেখার জন্য ভীষণ একটা এক্সাইটমেন্ট তৈরি হয়, সেটাও ওর মধ্যে হচ্ছিলো। যেটা তোমরা দেখেছো আমার টিচার্স ডের গিফট খোলার সময়ও আমার এরকম হয়েছিল, প্লাস আমার বার্থডেতেও যে পেখম গিফট দিল সেখানেও মানে একটা ভেতরে ভেতরে এ হচ্ছিলো যে মানে এক্সাইটমেন্ট কাজ করছিলো যে কী গিফট পেয়েছি কী গিফট পেয়েছি। তো সেখানেও ও তো বাচ্চা, ওর তো এক্সাইটমেন্ট হবেই। তো ভাবলাম ঠিক আছে গিফটটা খুলুক, আমিও তাহলে একটু ভিডিও করে নিই। তো সেই জন্যই এই যে পুরো খুলে খুললো আর ভীষণ এক্সাইটেড, খুব খুশি হয়েছে। আর এর সাথেও দু তিনটে পুতুল পেয়েছে। প্রথমে না ভেবেছিলাম পুতুল দেবো, তারপর ভাবলাম পুতুল তো পাবেই, এমন কিছু দিই যেটা ওর কাজে লাগবে, তাই জন্য টিফিন বক্সটা দিলাম। তো ভীষণই খুশি হয়েছে, খুলে সব দেখলো। আর এটা তো ভেতরে কোটিংটা স্টিল, তো ও না ভেবেছে ভেতরে মনে হয় একটা স্টিলের বাটি রয়েছে। দেখো এক্ষুনি ও ও ওটাকে ধরে উপর দিকে ঝা মানে নিচের দিকে ঝাঁকাবে ওই ভেতর থেকে বাটিটাকে বের করার জন্য। ওই যে ওই যে <laughs> ও ভেবেছে ভেতরে একটা বাটি রয়েছে। তো যাই হোক তারপরে বলাতে বললে যে ও আচ্ছা। তো এই আর কি, চলো বেশ মজাই হলো। এবারে বাইরে বেরিয়ে বাড়ি যাই।
খুব খুব এনজয় করলাম, মানে ফার্স্ট টাইম এই মিষ্টুর বার্থডের পরে কোনো স্টুডেন্টের বার্থডেতে এসে একদম নিজের মতো এনজয় করেছি, ভিডিও করেছি, সব করেছি। I hope কি তোমাদের ভালো লাগবে। চলো এখন বাড়ি যাই, বাবা আসছে। এখানটা একটু কুকুর থাকো বলে বাবাকে ডেকেছি, আজকেই দেখছি কুকুরগুলো নেই।
চলে এলাম, আর বাবার জন্য দুটো মিষ্টি আর একটু কেক পাঠিয়েছিল, সেটা আসার পর বাবাকে দিয়ে দিলাম। আর এখন আমি কয়েকটা একটু রিলস বানিয়ে তারপরে ফোন মানে চেঞ্জ করবো আর কি। তো এই ব্লগটাও আমি এখানে শেষ করে দিচ্ছি। তো আরও তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে লাইফে, পড়াশোনা করে, এবং ও খুব ভালো কিন্তু ডান্স করে, তো ডান্সটা নিয়েও যেন খুব ভালোভাবে এগোতে পারে, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। টাটা।